ভাই, সারা জীবন তো ঘুরে ঘুরে জীবন শেষ করে দিলেন,
ভাই, হ্যাঁ, জীবনই শেষ ভাই।
তাহলে কি পরকালের চিন্তা ভাবনা করে নেবো না?
অবশ্যই এখন আল্লাহর পথের প্রতীক হওয়া লাগবে।
তাহলে এই যে সারা দুনিয়ার মানুষ দেখেন ওই পরকালের চিন্তা করে না।
না।
এটা আমাদের ইউটিউবে একটা ওইদিনকে গজল শুনলাম, গজলটা শুনে আমার মরণের কথা এই পরিমাণ মনে হয়েছে ভাই। গজলটা কি শুনবেন?
বলো।
আমার মনে হয় এই গজল শুনলে আপনার ইমানও বাড়ব, আপনার সব দিকে মন ফিরে যাবে।
বলো ভাই, আমি এরকম মানুষই চাই যে একটু মনের ভিতরে একটু ভয়।
আরে ভালো, তাহলে গজলটা কই নাকি দেখেন কে বানাকে।
বলো বলো দেখ
মরিলে কান্দিস না ওরে ও মন বোকা মন, ওরে ও মন বোকা মন, মরিলে কান্দিয়া কি হবে, হায় রে মরিলে কান্দিয়া কি হবে। এক নিমেষে বন্ধ হবে সকল জারি জুরি,
আমার কাছে।
মরিলে কান্দিয়া কি হবে, হায় রে মরিলে কান্দিয়া কি হবে। এক নিমেষে বন্ধ হবে সকল জারি জুরি, থাকতে বেঁচে করছো তুমি কতই বাহাদুরি, মরিলে কান্দিয়া কি হবে, হায় রে মরিলে কান্দিয়া কি হবে। ওরে ও মন বোকা মন, সারা জীবন কি করিলা তুমি ভালোই জানো, সারা জীবন কি করিলা তুমি ভালোই জানো, থাকতে সময় আল্লাহ রাসূল কোরআন হাদিস মানো। ঠিক আছে নাকি? সারা জীবন কি করিলা তুমি ভালোই জানো, থাকতে সময় আল্লাহ রাসূল কোরআন হাদিস মানো। নামাজ পড়ো, নামাজ পড়ো আল্লাহ ভয় মাফ মিলিবে তবে, মরিলে কান্দিয়া কি হবে, হায় রে মরিলে কান্দিয়া কি হবে। ওরে ও মন বোকা মন, ওরে ও মন বোকা মন, পাপের রঙিন পথে তুমি মগ্ন সারা বেলা, দম ফুরালে বুঝবা তুমি, দম ফুরালে, দম ফুরালে কাল হাসরে বুঝবা আসল খেলা। পাপের রঙিন পথে তুমি মগ্ন সারা বেলা, দম ফুরালে কাল হাসরে বুঝবা আসল খেলা। আমল নামা আমল নামায় দেখবা তুমি, আমল নামায় দেখবা তুমি কি করিস এভাবে, মরিলে কান্দিয়া কি হবে, হায় রে মরিলে কান্দিয়া কি হবে। ও ভাই, মরিলে কান্দিয়া কি হবে, হায় রে মরিলে কান্দিয়া কি হবে।
ভাই লাভ নাই। হ্যাঁ না ভাই, একবারে খালি না
ভাই ঠিক আছে না? মনটা ভালো লাগছে না ভাই? দর্শক এলা কয়ে দেন যে ভাই গজল শুনেন, আর এইভাবে যদি শুনে সবাই আমরা আল্লাহ রসুলের চলে আসি, দুনিয়া তো অশান্তি কিছু থাকবো না।
ভাই। আপনি ঘরের কাছে একটা অনুরোধ, গজলটা শোনেন, জ্ঞান অর্জন হবে। পৃথিবী কিছু না, দুদিনের বাহাদুরি চাচ্ছি আমরা, কখন আমাদের ভিসা হবে বলার মতন ক্ষমতা নাই, চলে যাব। আল্লাহর পথে আমরা শরিক হই, আল্লাহর গুণগান গা বেড়াই, এটাই আমাদের জীবন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।